আজকে বিকেলের দিকে হঠাৎ করেই ঝড় বৃষ্টি হয় এবং সেখানে শিলাবৃষ্টি দেখা গেছে। কিছু জায়গাতে শিলাবৃষ্টি হয়েছে এবং আলুর মরশুম, আলু তোলা হচ্ছে এখনো বিভিন্ন জায়গাতে, সেখানে শিলাবৃষ্টি অনেকটা ক্ষতিকারকও বলা যায়। আমার সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সুরাজ আলী খান। সুরাজ, ঝড় বৃষ্টির কি খবর?
দেখো, শুরু হয়ে গেছে কালবৈশাখী বলা যায়। কালবৈশাখী শুরু হওয়াতেই কিন্তু এই ধরনের মাঝে মাঝেই ঝড় বৃষ্টি বিভিন্ন জায়গায় হচ্ছে এবং Arambagh মহকুমা জুড়েই আজকে শিলাবৃষ্টির খবর পাওয়া যাচ্ছে এবং আরামবাগের সামতায় বিশেষ করে দেখা গেছে যে কি হারে শিল পড়ছে সেইখানে একটি মাঠের মধ্যে সেই ছবি তে দেখা যাচ্ছে যে শিলের যে পরিমাণ, তাতে করে যে পরিমাণ আলু চাষের ক্ষতি হতে পারে, আলু এখন তোলা চলছে সেই তার পরিপ্রেক্ষিতে কিন্তু আলু চাষিদের মুখ ভার। এমনিতেই আলু বৃষ্টির কারণে আলুর কিন্তু দাম কমে গেছে এবং মানও কমেছে, সেই কারণে আলু চাষিদের মাথায় হাত পড়েছে এবং আজকে এই শিলাবৃষ্টিতে কিন্তু অনেকেই আতঙ্কিত হয়ে পড়েছিলেন।
একেবারে রাস্তায় থাকলে ওপেন জায়গায় অনেকের হঠাৎ করেই বৃষ্টি, রাস্তায় হাঁটাচলা করার সময় সেই সময় শিলাবৃষ্টিতে অনেক বিপদও ঘটতে পারত, সেই জন্যই আতঙ্কের একটা বিষয়। তো যাই হোক, শিলাবৃষ্টি হয়েছে এই মরশুমের বলা যায় লক্ষণীয় এই আজকের এই শিলাবৃষ্টি, সেই ছবি আপনারা দেখছেন আরামবাগ টিভির পর্দায়।
What a moment! What a moment!